অন্তরের চুল্লিতে মা একটু আগুন দে।
Chorebagan Sarbojonin Durgotsab দু হাজার চব্বিশ আমি এখন চলে এসেছি এখানে ফাইনালি। এখন সময় যদি দেখি পাঁচটা বাজে, সকাল পাঁচটার, এখানে এখনও কিন্তু এতটাই ভিড় আছে। Chorebagan Sarbojonin Durgotsab এবছর আমাদের যে থিমটা উপহার দেবে সেটাও কিন্তু নারী শক্তির উপরেই, আর ওদের মূর্তিও কিন্তু প্রতি বছরের মতন এবছরও অসাধারণ হয়েছে। তার কারণ চক্ষুদানের সময় আমি এসেছিলাম, বাবা এবছর অলরেডি অনেকগুলো প্রাইজ ওরা পেয়ে গেছে।
এটা মনে হচ্ছে আগুন।
উপরেরটা হ্যাঁ কাইন্ড অফ দূর থেকে দেখলে তো ওরকমই মনে হচ্ছে। ভেতরটাও কিন্তু বাইরের যে ফরমেশনটা সেরকমই ছিল।
যুগে যে কথাটি শিখিয়েছে মাটি,
আর এই থিমটা কিন্তু একটু ডার্কের উপর, তোমাকে আস্তে আস্তে দাঁড়িয়ে জায়গাটা বুঝতে হবে।
তিনি কিন্তু যে কথাটি
চারিদিকটা তোমরা যদি দেখো, it's like a different planet, তোমার মনে হবে অন্য একটা জগতে চলে এসছো।
সৃষ্টির প্রথম প্রাতে বিধাতার বলে যে কথাটি ছিল সংকোপনে, সে গোপন বার্তাটি
আমি এখানে এসেছিলাম যখন চক্ষুদান হয়েছিল, তখন কিন্তু দেখে আমি স্পিচলেস হয়ে গেছিলাম। বাট হ্যাঁ, তখন যদিও লাইটিংয়ের কাজ অনেকটা বাকি ছিল, এখন কিন্তু লাইটিংয়ের কাজ অনেকটাই হয়ে গেছে। আর জায়গাটাকে কিন্তু এখনই দেখতে পুরো এপিক লাগছে। যেটা বলছিলাম যে নারী শক্তিকে কিন্তু উৎসর্গ করা হয়েছে। আর তুমি যদি মাতৃমূর্তির দিকে তাকাও ভালো করে দেখতে পারবে, এটা হলো মায়ের মূর্তি, আর তার পাশে যে চারজন ভদ্রমহিলা আছেন তারাও কিন্তু সাধারণ, মানে নর্মাল আমাদের যে বাড়ির নারী তাদেরকে কিন্তু লাইক রিপ্রেজেন্ট করেছে। ইভেন মায়ের মুখটা তুমি যদি ভালো মতন দেখো, মায়ের মুখটাও কিন্তু একদম সিম্পল, একদম সাধারণ, যেমন একটা বাড়ির মেয়ের হয় সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। সামনে থেকে তুমি যদি দেখো জায়গাটাই কিন্তু একদম অন্যরকম লাগছে, মনে হবে তুমি হয়তো অন্য কোনো একটা জগতে চলে এসছো।
যুগে যুগে যে কথাটি শিখাইছে মাটি,
আর ব্যাকগ্রাউন্ডের যে আওয়াজটা, ব্যাকগ্রাউন্ডের যে মিউজিকটা, যে কথাটা, সেটা কিন্তু তোমাকে একদম অন্যরকম একটা ফিলিং দেবে।
ইঙ্গিতে যে কথাটি নয়নতারা বলে।
প্রতি বছরে আমি যদি বলি ওদের ঠাকুর অসাধারণ হয়।
সৃষ্টির প্রথম প্রাতে বিধাতার বলে যে কথাটি ছিল সংগোপনে, সে গোপন বার্তাটি প্রকাশ।
মহালয়ের দিন কিন্তু ওদের চক্ষুদান হয়, সেই চক্ষুদান অনুষ্ঠানে আমরা প্রতি বছরে আসি, এবছরও এসেছিলাম। আর তার সাথে সাথে চারিদিকে যে এই অ্যাটমসফিয়ারটা, এটা কিন্তু তোমাকে একটা অন্য জগতে নিয়ে যাবে। বাট আমি বলবো সমসাময়িক যা পরিস্থিতি তার উপর বেস করে এই কথাটাই বলতে পারি, এই থিমটা যথেষ্ট রেলিভেন্ট।
এসো নারী এলো আজ জীবনের দক্ষিণা বাতাস, এসো নারী এলো আজ জীবনের দক্ষিণা বাতাস।
আমি বারবার বলি নারী শক্তিকে কিন্তু জাগরিত করতে হবে, নারী শক্তি যত উন্নত হবে ততই কিন্তু আমাদের সমাজ উন্নত হবে। সেটাই কিন্তু এবছরও Chorebagan Sarbojonin Durgotsab আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে।
হে মহাজীবন, আর পাপড় নয়, এবার কঠিন কঠোর আনো, প্রয়োজন নেই।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali.